লাটাগুড়ি জঙ্গল পার হয়ে মূর্তি নদী আর ডুয়ার্স মানে মানুষের আবেগ দূর দূরান্ত থেকে পর্যটকরা ডুয়ার্সের বিভিন্ন জঙ্গল থেকে নদী পাহাড় সর্বত্র সবটাই ঘুরে আসে তবে ডুয়ার্সের মধ্যে একটি সেরা জায়গা হলো মূর্তি নদীর সেতু ও তার নিচে নদী যা পর্যটকদের আকর্ষণ বাড়িয়ে তোলে কিন্তু বর্তমানে সেই চিত্র না থাকার জন্য পর্যটকদের ভিড় আস্তে আস্তে অনেকটাই কমেছে কয়েক বছর ধরে সেই মূর্তি নদীতে এখন আর পর্যটকদের ভিড় দেখা যায় না কারণ মূর্তি নদীর একমাত্র মূল আকর্ষণ ছিল মূর্তি নদীর সেতু বর্তমানে সরকারের তরফে সেতু ভেঙে নতুনভাবে গড়ার কাজ চলছে তাই বন্ধ রয়েছে চলাচল কারণ সেতুর কাজ হবার জন্য চলাচল একেবারেই বন্ধ এলাকার কিছু ব্যবসায়ী বলেন মূর্তি নদীর মূল আকর্ষণ সেই ব্রিজ অনেক পর্যটকের আকর্ষণ সেই সেতুটির এখানে এসে অনেক মানুষই ফটো তোলেন পর্যটকদের টানার এক একটি মূল আকর্ষণ তবে সেতুর কাজ হওয়ার জন্য এখানে চলাচল নিষিদ্ধ তাই অন্যত্র গেলেও তেমনভাবে মূর্তি নদীর স্বাদ পাচ্ছে না তাই পর্যটকদের ভিড় কমে গেছে ব্যবসার ক্ষতি হয়েছে সেটা তো এখন বন্ধ রয়েছে সেটা তো বন্ধ এখন এখন তোমাদের এদিকে কি ব্যবসা চলছে এদিকে ব্রিজের যে ব্যবসাটা হয়তো এখানে এই সেরকম ব্যবসাটা হয় আমি ব্রিজে তো ওখানে রানিং লোক যাওয়া আসা করতো জঙ্গলটা পার হতো জঙ্গলে ঘুরতো এখন তো সেরকম এদিকে এরকম নামার মতো জায়গা নেই ভালো মানে টুরিস্ট কম আসছে কম টুরিস্ট কম ব্যবসা এর ক্ষেত্রে বন্ধ যাচ্ছে মানে খুবই ডাউন চলছে মানে এখন তার কয়েকদিন পরে বর্ষা হ্যাঁ এই যে পনেরো তারিখ থেকে জঙ্গলটা বন্ধ হয়ে আবার খুলবে সেপ্টেম্বরের পনেরো তারিখ এখানে সিজন তাহলে আপনারা কোন ব্যবসার সাথে ব্যবসা করেন এরপরে কী করবে এরপরে তো লোক প্রায় থাকবে না লোক না থাকলে কী করবে এই যে টুকটাক মিস্ত্ৰি কাজ কৰি এইগো কৰ তাৰ ব্যৱসা চলবে নাই কাৰণ ব্ৰিজ বন্ধ থকাৰ কি ব্যৱসা বন্ধ মানে হে ব্ৰীজাৰ জন মানে লোক কমে টুৰিষ্ট আছে নচ আৰু দেখাৰো তেম কিছু নাই তেম কিছুটো নাই আগে ব্ৰীজাত আছত তো ব্ৰীজটাইতো এখন নাই কীচৰজন লোকে গৈ আছে এখন বেছি আছেনে তোৰ নাম মহদ শ্বাহৰুখ হ্যাঁ মোটামুটি এমনি ঠিকই আছে ওয়ার্ডস যেটা বলে আমাদের এতে যেটা মূর্তি বা গরু রেঞ্জের মধ্যে পড়ে এটা ঠিকই আছে অসুবিধা কিছু নেই পাবলিক তো ভালোই এসেছে দেখলাম যদিও পনেরোই জুন থেকে জাঙ্গেল সাফারি বন্ধ হয়ে যাবে তাও তো পাবলিক ভালোই এসেছে দেখলাম ওইখানটা মূলত সেতুটা তো এখন নেই হ্যাঁ মূর্তি সেতুটাতে লোকে অনেকে ওখানে ফটোশ্যুট করতো বা ওখানটার দিক থেকে পুরো নদীটাকে রেঞ্জটাকে দেখতে পেতো খুব ভালো লাগতো সেটা এখন আর হচ্ছে না নতুনভাবে তৈরি হবে না এখন তেমন ভাবে ঘোরার তেমন ভাবে ঘোরার কিছু নেই এখানে মোটামুটি ওই এই আছে আর গরু মারা জঙ্গল সাফারি গুলো নদীর গতিপথ তেমন গতিপথ সেরকম নেই বর্ষা সেরকম ভাবে এখন হয়নি বর্ষা এখন তখন দেখা যায় কোথাতে এসেছেন আমরা হাওড়া সাতরা গাছি পেতে আমরা কালকে দিনটা আছি সেভেন পয়েন্ট করব পরশু দিন আমরা জয়ন্তী পেরে যাবো এখানে এসে ভালো লাগলো খুবই ভালো লেগেছে তা ব্রিজের ওদিকটা গেলাম ভাঙা দেখলাম তৈরি হচ্ছে ব্রিজটা নতুন করে এখানে লোক মোটামুটি ভালোই এসছে দেখছি ভালো লাগছে